Saraswati Saraswati ছিলেন লেখাপড়াতে, প্রতি বছর প্রথম হতেন, পারেননি কেউ নড়াতে। তিনি ছিলেন সবার সেরা দেব দেবীদের মধ্যে। লেখায় রেখায়, শিল্পকলায়, গদ্যে এবং পদ্যে, আবৃত্তি, গান, নৃত্যে, আঁকায় তিনি ছিলেন শ্রেষ্ঠ। পাত্তা মোটেই পেতেন না কেউ, ব্রহ্মা বিষ্ণু কেষ্ট। শান্তশিষ্ট ছিলেন ভীষণ, ছিলই না তাই ছক্কি। তার কাছে হার মানত সবাই, গনসা পেত লক্ষ্মী। মন ছিল তার দারুণ সাদা, সাথী ছিল তার হংস। আমরা সবাই পাই যেন ভাই দেবীর গুণের অংশ। তার আশিসেই সবাই যেন পাই প্রকৃত শিক্ষা। মানুষ হবার মন্ত্রে আবার হোক সকলের দীক্ষা।
বন্ধুরা, সকাল সকাল উঠে পড়ে আজকে আমি ঠাকুর ঘর, মানে আমার এখানে যেখানে সরস্বতী পুজো করবো সেখানটা পরিষ্কার করে দিনটা শুরু করব। আজকে প্রচুর কাজ আছে, তাই তাড়াতাড়ি উঠে পড়ে
হ্যাপি সরস্বতী পুজো সব বলে দাও।
হ্যাপি সরস্বতী পূজা। আজকে মানে আমার খুব চাপ রয়েছে, এখন মানে তাড়াতাড়ি অনেক দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। ঘরটা মুছে নিই, ছাদটা একটু পরিষ্কার করে নিই। অনেক প্রোগ্রাম মনে ঠিক করে রেখেছি, কতদূর ঠাকুর করবে জানি না।
போராட வாயினையே தீராத போர் முனையே என்னாலும் என் துணையே நீ வா. சாயாத நேர்குரலால் சாய்த்திட்ட பேரழையே பெண்ணே என் அழகே நீ வா. காதல் கொண்ட காரணத்தாலே காதில் பூக்கள் வைப்பதுமில்லை, ஆசை என்ற காரணத்தாலே பேச மறுப்பேனே.
গুড মর্নিং বন্ধুরা, এখন আমি সবজি আর ফুল সব কিনতে চলে এসেছি বাগানে। আমার গাছের সবজি দিয়ে আজকে রান্না করা হবে।
এই তিনটাকে তুলি নাকি?
তুলে না, এইগুলো এখনো হয়নি, পুরো তুলে না, নরমই আছে মাটি। হবে
এগুলো ফাড়ে না,
একদম পাতাগুলো, হ্যাঁ হ্যাঁ নিচেরগুলো রেখো না।
আর মোটা হয়ে গেছে তো, এখানে তখন সার হয়ে যাবে।
হুম হুম, ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক, কেটে দাও।
এইভাবে বসিয়ে দিলে আবার গাছ মজা হবে। এটা অনেক আগে প্রথম প্রথম সবজির জন্য বসানো হতো এখন না, এটা নয়, এখন শীতকাল তো হয়ে গেল, পরের সিজনে প্রথম দিকে আমাদের চেষ্টা দেখব।
আর ওটা থেকে হবে কি করে? ও হ্যাঁ, আবার পরে যদি, হ্যাঁ সেটাই। না বসাতে হয়তো নভেম্বরে, আমরা তো বসিয়েছি জানুয়ারিতে, নভেম্বরে বসিয়ে দিতে হয়, তাহলে তো দুবার করে হয় আরামসে।
জানুয়ারিতে বসিয়েছি, ওটাই বলছি। এই বাঁধাকপির যা দারুণ টেস্ট, একদম পিওর, কোনো রকম কিছু না দেয়া। ওদিকে আমার খাটালি আছে, তার থেকে বেশি খাটালি হয়েছে শিবার।
গাছগুলো আনাটাই আনিয়েছিলাম, পুঁতেছিলাম না, তারপরে তেমন কিছু দিইনি আমরা, কোনো কিছুই দিইনি, ওই জলটা দেওয়া হয়েছে শুধু, অফুরন্ত জলটা।
গাছগুলো আনা না, যত্ন কিছু করা হয়নি, জলটা আমাকে তো সংসারের আদার কাজই দেখতে হয়।
হয়ে যাবে, দেখি দাও, দেখি দাও, পারবে? এখন বেগুন পাড়া হচ্ছে আমাদের।
আর কত বড় হয়েছে দেখতে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। হুম হুম হুম
লম্বা এখন যখন অনেকটা করে লম্বা হয়েছে আরো হোক।
হুম হুম হুম। এই আমাদের ভুতছালি লঙ্কা,
আর একটা লম্বা,
একটা বেগুনের এমনই বড় হয়েছে মনে হচ্ছে আমাদের পাঁচজনের একটা বেগুনেই হয়ে যাবে।
উরি বাপরে,
ও মাটিতে অনেকটা ঢুকে গেছে ওর বেগুনটা।
এটা আমরা এক্সিবিশনে নিয়ে যাবো।
এটা হচ্ছে বেগুনের এক্সিবিশন হলে আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে। বিনা সার দিয়ে এত বড় বড় বেগুন হওয়ার,
বিনা সারে এত বড় বেগুন হবে কোথা
ওখানে অনেক কটা আছে। না, ইয়েস,
আর দেখাতে হবে এবার। এটা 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 বিষয় দেখাবার।
এটা কত গ্রাম ওজন হবে তাও?
এটা ওজনের থেকে আমাদের মানে গ্রীষ্ম থেকে আমরা যে পরিশ্রমটা আমরা দুজন মিলে আমরা চালাচ্ছি, আর একটা গ্রীষ্ম চলে এলো।
না, ওজনটাই তো মেন। এটা গ্রীষ্ম থেকে গ্রীষ্ম চলে এলো।
বেগুন গাছের কিন্তু গ্রোথ দারুণ সুন্দর, বলার কথা নয়। মানে এত বড় সাইজের বেগুন ভাবা যায়, নিজের হাতে করা, আর এতটুকু কোথাও পোকা নেই।
টেস্টও ভালো, আর আরেকটু পোকা লাগেনি প্রথম কথা।
মানে আমরা আমরা দারুণ সাকসেস পেয়েছি।
হ্যাঁ, শুধু একটা নেই, ওখানে অনেক কটা আছে। বেগুনে কপিতে মোটামুটি যে কটা করেছি সবেতেই সাকসেস পেয়েছি।
পাগল হয়ে যাবো।
এবার পাগল হয়ে যাবে বেগুন ছিঁড়তে, আর পারা যাচ্ছে না আজকে। চারিদিকে এত হয়ে আছে।
আর একটা দেখতে পেয়েছিস, বাপরে বাপ রে বাপ।
আজকে খুশির দিন, বেগুনের দিন আজকে।
না আমাদের দেয়া আছে, আমাদের কিছু কিছু জনকে আর একটা এরকম বিভৎস করে দেয়।
হ্যাঁ, আমরা যাদের দিয়েছি তারাই প্রশংসা করেছে বেগুনের।
আরে দুটো, এখনো দুটো এইরকম সাইজের।
ওদিকে যাবে কি করে? দেখো দেখো, কাঁটা আছে, প্রচুর কাঁটা আছে, প্রচুর কাঁটা।
আমি ঠিক চলে যাবো, চিন্তা নেই।
তো এবার তোলা হয়েছে, দেখুন আপনারা। আস্তে আস্তে তো জানো যে পড়বে সেটা।
গোলগুলো গোলগুলো
এটা হচ্ছে কুলের মতো, কুল পড়ে যাচ্ছে, কুল কুল কুড়োচ্ছ তুমি না? আমাদের ফুল তোলা হচ্ছে এখন, নিজের গাছের ফুল ফল, এগুলো একদিন স্বপ্ন ছিল নাকি,
একদম সব।
যে নিজের গাছের ফুলই তুলতে পারবো, নিজের বাগানের ফল সবজি তুলবো।
আমি জলের অভাবে অনেক মানে বছর, অনেক বছর বলতে বিশ বছর কাজ করতে পারিনি। কাজ করার যে ইয়েটা ছিল, আর একটু কম বয়সে যদি এইটা পেতাম তাহলে আরও কিছু করতে পারতাম। এখন অনেকটা শরীরে ধাক্কা রয়েছে, ঠাকুর অনেক বড় একটা শরীর খারাপ দিয়েছিল, তো সেটা থেকে পেরিয়ে পরে এখন
ওটা ওটা না, এমনি টান, এমনি টান, ওখানে নেই।
না এটা
সুন্দর কালারটা দেখো,
কালারটা দুর্দান্ত দেখ,
এই অ্যালামন্ডার কালারটা খুব সুন্দর। দুটো নিয়ে নাও।
এটা ভেঙে দিতে হবে না,
হুম হুম,
যেটা টাটকা ফুটেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি গোলাপি কিন্তু লতা নেই না,
হ্যাঁ বেশি গোলাপি কিন্তু
লতা নেই।
তো সাদাই বেশি পছন্দ, ওর জন্য আমরা এই গাছটা একদম নতুন লাগিয়েছি, ফুলও ফুটে গেছে।
সাধারণত আমরা ফুল ছিঁড়ি না কোনো স্পেশাল অকেশন বা কোনো কিছু হলে ঠাকুরের জন্য। আজকে ছিঁড়ছি।
আর এখানে তো মানে গোলাপি গোলাপ একটা গাছই আমাকে পুরো সাফিসিয়েন্ট গোলাপ দিয়ে যাচ্ছে। আরও ওই জন্য প্রচুর লাগিয়ে দিয়েছি। ঠাকুরের কৃপায় মনে হয় সামনে বছর এই টাইমে মানে বাগান গোলাপে ভরে উঠবে। বলে বল,
এই গ্ল্যাডিওলাসটা হয়েছে, জাস্ট কালকে থেকে ফোটা শুরু করেছে। এটা আসলে আগের বার ফোটাতে পারিনি, গাছটা থেকে কোনো মানে ডালই বেরোয়নি। এবার কালারটা অদ্ভুত এসছে না?
একটা থাক,
একটা থাক, দেখে দেখো আমাদের ফলও পড়ে যাচ্ছে, ফুলও পড়ে যাচ্ছে, আর কি বলবে, এত হয়েছে।
আবড়া ডাবড়া, আবড়া ডাবড়া।
আবরাকা ডাবরা, এবার বাড়ি হচ্ছে আবরাকা ডাবরা। কালারটা দেখুন, এ কালারটা চেঞ্জ করে ফেলেছে।
কালারটা দেখুন, এবার কালারটা চেঞ্জ একেবারে। ঝুড়িতে যাওয়া যাচ্ছে না, ব্যাগ লাগলো একদম। বাজার করে আমরা যেমন কিনি একদম সব গাছের জিনিস নিয়ে ওপরে উঠছি একদম।
এটা নিয়ে তুমি বসে যেতে পারতে মানে আমাদের।
বেগুন কাউন্ট করি বুঝলি, তিনটে, হুম একটু আজকে লাগ, হ্যাঁ আজকে একটু দিয়ে দেবো।
হ্যাঁ দেখো, এখনো তো মানে পেঁপে করে ছেড়ে হলো না না আমাদের। দিয়ে দেবো।
আর তিনটে,
হুম
চারটে, পাঁচটা, পাঁচটা কাঁটা বেগুন,
হুম,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা,
দশটাই ধরো। ও ওকে দশ ধরলে হবে না, ও দশটার সমান।
দশটা,
টোটাল পনেরোটা বেগুন
দশ। হ্যাঁ, আর হচ্ছে একটা পেঁপে পেকেছে,
পেকেছিল। হ্যাঁ, ওটা একটুখানি
দেখা যাক এটা
কতটা টেস্ট হয়, মিষ্টি হবে।
কতটা টেস্ট হয়, ছোট্ট পেঁপে। আর হচ্ছে যে তিনটে বাঁধাকপি,
বিশাল ব্যাগ বাজার হয়ে গেল তোমার। সরস্বতী পুজোর দিন সকাল সকাল ভালো বাজার।
লঙ্কা,
এখনো অনেক বাজার করা বাকি আছে, কিন্তু আর ধরবে না ব্যাগে আর আর কিছু এখন নিলে ব্যাগটা ছিঁড়ে যাবে এবার।
এবার ব্যাগটাও ছিঁড়বে। আচ্ছা, আর লঙ্কাগুলো আর আর পেঁপে একটা নেই,
হুম, বাজারে আমাদের আর একটা জিনিস সামিল হচ্ছে।
এটা হচ্ছে গাছের পেঁপে।
এটা কয়টুকুনি লাগিয়েছিলাম আমরা, এখনও মনে আছে, একদম ছোট্ট পড়ে এসে লাগিয়ে, আর তখন মরে যাওয়ার অবস্থা ছিল এত, মানে এখানে এসেই ছোট একদম অবস্থায় লাগিয়ে দিয়েছিলাম, আর বৃষ্টিতে মরে যাচ্ছিল,
আর এই পেঁপের আঠা যদি লেগে যায়
শেষ।
অবস্থা খারাপ একদম, খুব সাবধানে।
হুম, খুব সাবধানে।
আমরা যখন বাজারে পেঁপে কিনি, জীবনে আটা মাটা কিছু দেখতে পাওয়া যায় না, পেঁপে দিব্যি গায়ে বোলালেও ভিজে এসে যাবে।
আর এবার সবচেয়ে খুদে সদস্য আমাদের এবার আছে আলু। এই তো, এটা এটাই বড়টা, এই তো ভালো বড় হয়েছে। তোলো না আলু গাছটা তোলো। আমরা এটাও করবো, চন্দ্রমুখী আলু টালু তো সব পুঁতবো, আলুটারও শুরু করবো এবার, আলু আলুটারও শুরু করবো।
এটা মনে হচ্ছে এটা কি হবে, তো কোনখান থেকে আলু বেরোয় আমি জানি।
এই দেখো ব্যাগ নিয়ে পুরো বাজার করে ফিরছে, ফুলের বাজার আবার হচ্ছে সবজির বাজার।
ফুলের বাজার, সবজির বাজার। নে এবার দুটো মাঝখান ধর।
এবার আমায় ধরতে হবে। ভালো ভারী হয়েছে বিশাল, শুধু বেগুনেই ম্যাক্সিমাম ভারী হয়েছে।
এবার আমাকে আবার উপরে উঠতে গেলে শাড়িটাও ধরতে হবে।
হ্যাঁ
দাঁড়া, এটা বন্ধ করে
আমি আসবো, আমি একবার নিচে আসবো তো, এমনি ভেজিয়ে রাখো।
হুম খেয়েছি
ফুলগুলো জাস্ট দেখুন, প্রতিটা আলাদা আলাদা ফুল। দাঁড়া দাঁড়া দাঁড়াও দেখো, ও যখন সাজাবো তখন দেখতে হবে।
ফুলগুলো ওখানে যখন একটা এখানে চেপেছিলাম, ফুলগুলো রেখেছি জাস্ট। এই পুরো সম্পূর্ণ গাছের ফুল, আমাদের পরিশ্রমের ফুল এখানে আছে।
হাঁপিয়ে গেলাম আমরা ফুল আর সবজি বাজার করতে করতে।
দেখো।
হ্যাঁ ইনি রেডি হয়ে গেছে।
এক মনে
সবার জন্য কি কি প্রার্থনা করবে তুমি ঠাকুরের কাছে বলো?
বিদ্যা বুদ্ধি সবাইকে জাগরিত করো। আর শিবার মাথা, শিবার মাথাটার বুদ্ধিটা খুলে দাও।
সুখে শান্তিতে। হ্যাঁ
বাস্তব বুদ্ধি বলতে এতটুকু নেই, উপস্থিত বুদ্ধি, বাস্তব বুদ্ধি।
উপস্থিত বুদ্ধি।
আমার বকুনিটা যাতে একটু কম খায়,
হ্যাঁ, খুব সুন্দরভাবে মিটলো সব কিছু, হাফ মিটলো।
হাফ মিটলো।
আর কি বেঁচে আছে? এবার বাতাসা খাওয়া যাবে?
হুম, বাতাসা, সন্দেশ, ফ্রুট
দাও একটা বাতাসা, একটা বাতাসা সন্দেশ কিছু একটা দাও। আচ্ছা সন্দেশটা দাও। এরকম করে নিয়ে নেবো।
নিয়ে না। হ্যাঁ, প্রসাদ আবার
নে নে, ওই করে কিছুটা খেয়ে নি। আমাদের বাঁধাকপি, এই যে বাঁধাকপি, একদম বাঁধাকপি হয়েছে, একদম গাছের গাছের বাঁধাকপি।
গাছের বাঁধাকপি, যেটা বলতে, এটা তো বলতে হবে।
আর এই যে খিচুড়ি।
সরস্বতী পুজোর একদম মাস্ট আইটেম।
ঘি দিয়েছিস? ঘি ঘিটা দিয়ে দিই।
না, ঘিটা দিয়ে দাও একটু।
আর ওদিকে ভাজা ভুজি,
দিকেও গাছের বেগুন আছে,
গাছের বেগুন,
এইটা গাছের না, আলু ফুলকপিটা।
আলু ফুলকপিটা শুধু গাছের না,
বেগুনগুলো এতই নরম, দিয়েছি জাস্ট দু মিনিট এক মিনিটে ভেজে গেল পুরো,
ভাজা হয়ে গেল বল। আর একটু বীজ নেই, বীজ
পুরোপুরি এক মিনিটই লাগলো, যখন গেলাম তার আগে সেরে গেছে।
বীজ নেই, মানে বীজও হয়নি, পোকাও হয়নি। তারপর নে বসে পড়।
বসে পড়, চলে যা।
এইটা হ্যাঁ, হাত কোথায়?
এটাই তো স্পেশাল
আজকে তো সরস্বতী পুজো। এটা এটা আমাদের কালকে এসেছে, আমার অ্যানিভার্সারিতে শিবা গিফট করেছে, তো অ্যানিভার্সারির পর এসছে। এখন আজকে খুলে আপনাদের আনবক্সিং করছি, দেখুন।
আনবক্সিং। আনবক্সিং ধরতে হবে, তারপরে খুলতে হবে। ভালো দিনেই হয়েছে না, সরস্বতী পুজোর দিনে
সরস্বতী পুজোর দিনে
এসেছে, ভালো দিনে।
দারুণ দিনে এসেছে। আর গিফটটা দেখি,
খুলে নাও, বাহ, দেখাও।
আমার তো দারুণ ভালো লেগেছে।
এনাকে এদিকেও দেখো, এদিকেও দেখো,
এনাকে একটু পরে দেখাচ্ছি, এখন আমি ভালো করে দেখি। হুম, দুর্দান্ত হয়েছে। দাঁড়া এটা খুলি, না খুললে
খুলে নাও ওটা। এটা এইটা লাগিয়ে নাও।
হুম, এটা খুলতে হবে, লাগাতে হবে।
কাস্টমাইজ ঘড়ি ছিল তোমাদের, এবার নতুন। ফটোটা খুব ভালো।
আর একটা দেওয়া হয়েছে, আর একটা গিফট।
হুম, দেখো ওই ওই কাঁটাগুলো খুব নরম, পট করে ভেঙে যায়। এইবার দেখ, এইটা এটা কবেকার পিক পিকচার আপনারা বলতে পারছেন, আপনাদের যারা ভিডিও টিডিও দেখেন তারা বলতে পারবেন।
এখানে লেখাও আছে।
ও
পিকচারটা কবে করে বুঝতে পারবে বন্ধুরা।
পিৎজা, রোস্ট এইসব হয়।
ঘড়িটা ইয়েটাতে লাগিয়ে দিই,
ব্যাটারিটা লাগিয়ে দাও,
পারবে না আমাকে
জায়গা লাগিয়ে দিই।
কোথায় লাগাবে?
ওই
পয়েন্ট করাই আছে।
মাথা গেছে এই জায়গা লাগাবে না।
হ্যাঁ, যাতে বেরিয়েই দেখতে পায়
ঘর থেকেই দেখতে পাওয়া যাচ্ছে।
আস্তে। ম্যাচিং করেছে কালারটা, কিন্তু কন্ট্রাস্টে বেশ ভালো লাগছে।
হুম,
দেখো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে লাগানো।
ওইদিকে ওইদিকে তোল।
লাস্ট অ্যান্ড ফিনিশিং খাবারটা চলছে, পাঁপড় ভাজা।
পাঁপড়টা তো গরম গরম।
এটা একেবারে হ্যাঁ হ্যাঁ গরম গরম
ওগুলো মাছ করবি।
ভূত ঝালি লঙ্কার খিচুড়ি।
আচ্ছা, এটা বুঝলি না?
হ্যাঁ,
এটা পাপড়টা দেবে এখন।
পাঁপড় দেবো?
এক হাঁড়ি এক প্রেশার কুকার খিচুড়ি শেষ হয়ে যাচ্ছে, কি অবস্থা।
আমার সবাই হয়ে গেছে তো, না হলে আমার ঠিক কমাতে
হ্যাঁ, না হ্যাঁ, ওটা দেখে দেখে পরে বললো যে প্রচুর, মানে কালকে খাবে পরশু খাবে বললো।
এই দেখুন, এক প্রেশার কুকার ছিল। হ্যাঁ, একা তো।
বলে এত তুমি চাল নিয়েছো।
খাবে না।
মেয়ে আজকে চলে যাচ্ছে, রাতের খাবার মেয়েকে রেডি করে দিয়ে দিচ্ছি একটু চটপট।
কি কি বানাচ্ছ রাতে খাবারে?
লুচি আর আলুর তরকারি ও নিয়ে চলে যাক।
কি
আমার গাছের বেগুন ওগুলো নিয়ে নিয়ে গিয়ে ওখানেও করবে।
দাঁড়া দাঁড়া পেছু।
নিয়ে চলে গেল। তো গাছগুলো দেখছি যে জল দিয়ে দিয়ে মনটা খারাপ হয়ে গেল। আজকে সরস্বতী পুজোর দিন থাকলে ভালোই হতো, কিন্তু কী করবে, কালকে ওর একটা প্রজেক্ট জমা দেওয়া আছে।
তুমি আমার ভিজিয়ে দেবে ফোনটাকে, ভিজিও না দয়া করে। আজকে করছো ওটাকে দূর থেকে হবে না।
তবে ডিজাইন করা শিবা শিবা বলছে যে আজকে আমাকে ডিজাইন।
আজকে ডিজাইন
আমি বলছি আমাকে যদি কেউ আজকে লাখ টাকা দেয় তাতেও আমি ডিজাইন করতে পারবো না, তাতেও আমি আর ডিজাইন করতে পারবো না।
লাখ টাকা দিলে করে দেবে তুমি।
আমি ফুলের গাছ
এবার একটু রেস্ট নাও।
এবার রেস্ট
আজকে সকাল থেকে উঠে আজ না বলে না, কাল থেকেই হয়েছে শুরু না?
কাল থেকে কাল থেকে না কদিন ধরে হচ্ছে বল,
কদিন থেকে? হুম। ওই দিকটা দেখো তো, একটু জল দিয়ে দিত যাই কিনা।
তুই এরকম করে দিয়ে দিবি বুঝলি তো, এই এইখানটা ধোয়া হয়ে যাবে।
ও হ্যাঁ, ওই দিকটা পড়বে, ওইটা ঠিক আছে, ওইটা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। হুম। বেশি জল ওই মাটিটা ধুয়ে আবার চলে আসে, বেশি দিও না, শুধু চান করিয়ে দাও গাছগুলো।
আমার মেয়ের জন্য লুচি করে দিলাম, এটা ছেলের লুচি বানিয়ে রাখছি, কারণ ছেলে খিচুড়ি ততটা খায়নি, এবার একটু পরেই বলবে মা কি খাবো কি খাবো। তো কটা লুচি বানিয়ে আমি একটু বিশ্রাম নেবো, তাহলে একটু বিশ্রাম পাবো, তা নাহলে উঠেই আবার এক্ষুনি আমাকে খাবার বানাতে হবে। একটু লুচি আর আলু ভাজা করে রেখে একটু বিশ্রাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সরস্বতী পুজো ভালোভাবে এনজয় করুন, ভালোভাবে কাটান, মা সরস্বতী সবাইকে ভালো রাখুক এই কামনা করে আজকে ভিডিওটা শেষ করছি।
দেখা হচ্ছে পরে আবার।
টাটা, দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে। টাটা।